আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ গুলি। এবার দুটি পিস্তল, দু রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। সূত্রের খবর, বুধবার রাতে শান্তিপুর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে গোড়ালিয়া এলাকায় অস্ত্র মজুত করছে এক ব্যক্তি। তারপরেই পুলিশের পেট্রোলিং ভ্যান গোড়ালিয়া পৌঁছে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত ব্যক্তির নাম অসীম সরকার। ধৃতর কাছ থেকে দুটি পিস্তল ও দু রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। তবে কোথা থেকে এই অস্ত্র আমদানি করা হয়েছিল, ওই ব্যক্তির পেছনে কী কারণ রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
রোদে তুলেছিল নাকি গাড়ি?
আর কি যাবে? একটু ভিটামিন ডি খাওয়ালাম গাড়িতে।
ওই পাশ দিয়ে ওঠো, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে ওঠো। তুমি সামনে বসো, অসুবিধা নেই।
এদিকে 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 চেপাই চেপাই, এ ছোড়া
এদিকে চেপে ব্যাস।
বলে দিয়েছি, বলে দিয়েছি, লরি দোকানে আছে, নিয়ে নিবি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।